নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। জাতীয় দলে এখন এই মুহূর্তে বাঙালি ফুটবলারের সংখ্যাটা দাঁড়িয়েছে একজন, মাত্র একজন বাঙালি ফুটবলার যিনি জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেন, তিনি আর কেউ নন, শুভাশিস বোস। এক থেকে দু বছর আগে ছবিটা একটু অন্যরকম ছিল, দু থেকে তিনজন ছিল, বাট সেইটা এসে দাঁড়িয়েছে এখন একজন ফুটবলারের। আইএসএল এর প্রত্যেকটা ক্লাবগুলিতে যখন আপনারা বাঙালি ফুটবলার খোঁজেন তখন কাজটা সত্যি আপনাদের জন্য কঠিন হয়ে যায়। কয়েকটা ক্লাবে হয়তো সত্যি দুটো বা তিনটে বা চার থেকে পাঁচজন বাঙালি ফুটবলার থাকে, কিন্তু অনেক ক্লাবে আবার বাঙালি ফুটবলার একদমই নেই। সেই ছবিটা চার পাঁচ বছর আগে অন্যরকম ছিল, কিন্তু সেই একই আইএসএল ক্লাবগুলিতে যদি আপনারা মিজোরাম বা মণিপুরের ফুটবলার খুঁজতে চান তখন কিন্তু দেখবেন প্রত্যেকটা ক্লাবেই দু থেকে তিনটে করে ফুটবলার রয়েছে মিজোরাম বা মণিপুরের। সত্যি কি হলো বাঙালি ফুটবলারদের, দিনের পর দিন যেন সেই সংখ্যাটা কমে আসছে। আশা করা যায় নেক্সট চার থেকে পাঁচ বছরে সেই ছবিটা একটু হলেও পাল্টাবে, কারণ সেইটার জন্যই এখন থেকে বীজ পোতা শুরু করে দিল আইএফএ এবং শ্রাচি একসঙ্গে। আজকে কলকাতার এক পাঁচতারা হোটেলে লঞ্চ হয়ে গেল বেঙ্গল সুপার লিগ। সেই বেঙ্গল সুপার লিগ কোন কি ফরম্যাটে খেলা হবে, গ্রুপ স্টেজ, সেমিফাইনাল, সমস্ত ডিটেলস, কোন কোন স্টেডিয়ামে সেই বেঙ্গল সুপার লিগের খেলা হবে, কোন কোন টিম খেলবে, কোন এজ গ্রুপ টিম, সমস্ত ডিটেলস নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলে এসেছি আপনাদের সঙ্গে। সুতরাং যারা জানতে চান সমস্ত ডিটেলস, ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। বেঙ্গল সুপার লিগ অ্যাকচুয়ালি হচ্ছে ডিস্ট্রিক্টদের মধ্যে ইন্টার ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি লিগ। ঠিক যেমন আমরা আইপিএল এ ফ্র্যাঞ্চাইজি লিগ দেখেন, বেঙ্গল প্রো টি লিগ হচ্ছে বেস্ট এক্সাম্পল। আপনারা রিসেন্টলি দু বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে ইডেন গার্ডেনে Bengal Pro T twenty league, যেখানে কয়েকটা ডিস্ট্রিক্ট থেকে ফ্র্যাঞ্চাইজি খেলছে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে। ঠিক সেই একই ফরম্যাটে এবার inter district franchise football league অনুষ্ঠিত হতে চলেছে, আর যারই নাম হচ্ছে বেঙ্গল সুপার লিগ। আইএফএ থেকে লাইসেন্স প্রাপ্ত হয়ে শ্রাচি এই লিগ নেক্সট দশ বছর এই লিগ অর্গানাইজ করার লাইসেন্স পেয়েছে আইএফএ থেকে। শুধু শ্রাচি আর আইএফএ নয়, এই লিগ ব্রডকাস্ট হবে জি বাংলা সিনেমা চ্যানেলে। জি স্পোর্টসও এগিয়ে এসছে এই লিগের সাপোর্টে। জি বাংলা সিনেমা চ্যানেলে কিন্তু এই লিগ ব্রডকাস্টিং হবে। এই লিগটা প্রথম যে সূচনা হতে চলেছে, এবারের যে লিগ সেটা শুরু হতে চলেছে চলতি বছরের অক্টোবর মাসে। আট সপ্তাহ ধরে চলবে সেই লিগ। প্রথমে গ্রুপ স্টেজ, তারপর সেমিফাইনাল এবং তারপর হচ্ছে ফাইনাল। টোটাল আটটা ফ্র্যাঞ্চাইজি থাকবে, আটটা ফ্র্যাঞ্চাইজি। সেই আটটা ফ্র্যাঞ্চাইজির ডিভিশনটা কিভাবে হবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্টগুলো মিলিয়ে, সেটাই ডিটেলসে এবার আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো চলুন এবার দেখে নেবো সেই ফ্র্যাঞ্চাইজিগুলো কোন কোন জোন থেকে আসছে।
প্রথমে হচ্ছে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই পাঁচটি ডিস্ট্রিক্ট মিলিয়ে একটি ফ্র্যাঞ্চাইজি রিপ্রেজেন্ট করবে। নেক্সট মালদা, মুর্শিদাবাদ, উত্তর অ্যান্ড দক্ষিণ দিনাজপুর মিলিয়ে একটি ফ্র্যাঞ্চাইজি রিপ্রেজেন্ট করবে। তারপরে ফ্র্যাঞ্চাইজি হচ্ছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, আর তার সাথে রয়েছে বীরভূম ডিস্ট্রিক্ট। তারপরের ফ্র্যাঞ্চাইজি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা আর নদিয়া মিলিয়ে। হাওড়া আর হুগলি থেকে একটি ফ্র্যাঞ্চাইজি রিপ্রেজেন্ট করবে। তারপর পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এই তিনটে ডিস্ট্রিক্ট থেকে একটি ফ্র্যাঞ্চাইজি প্রতিনিধিত্ব করবে। তারপর সেকেন্ড লাস্ট পূর্ব অ্যান্ড পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর থেকে একটা ফ্র্যাঞ্চাইজি রিপ্রেজেন্ট করবে। আর লাস্ট যে ফ্র্যাঞ্চাইজি সেটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। এবার এই ম্যাচগুলি কোন কোন স্টেডিয়ামে হবে? এই ম্যাচগুলো কিন্তু বেশিরভাগ ডিস্ট্রিক্টের স্টেডিয়ামগুলোতেই করা হবে। আপাতত প্রবাবল স্টেডিয়াম শর্টলিস্ট করা হয়েছে কাঞ্চনজঙ্ঘা শিলিগুড়ি স্টেডিয়াম, যেটা খুবই ফেমাস। এর আগে বহুবার ডার্বি অনুষ্ঠিত হয়েছে সেখানে, ইস্ট বেঙ্গল বহু ম্যাচ খেলেছে সেই স্টেডিয়ামে। তো সেই স্টেডিয়ামে আবার ফুটবল ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে, ফুটবল এরকম ডিস্ট্রিক্ট লিগ আবার ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। তারপর হচ্ছে দুর্গাপুরের ভগৎ সিং স্টেডিয়াম, ব্যারাকপুর স্টেডিয়াম যেখানে আমরা প্রায় সিএফএল ম্যাচ অনুষ্ঠিত হতে দেখি, বহরমপুর স্টেডিয়াম, নৈহাটি স্টেডিয়াম যেখানে সিএফএল ম্যাচ হয়, Krishnanagar stadium, D S A Malda, Durgachak Haldia, Barasat stadium. এই ভেন্যুগুলো আপাতত শর্টলিস্ট করা হয়েছে। সবকটা ভেন্যুতেই খেলা হবে এমনটা নয়, এর মধ্যে আরো হয়তো চার থেকে পাঁচটা ভেন্যু একেবারে ফাইনালি শর্টলিস্ট করা হবে, যেখানে কিন্তু যেই স্টেডিয়ামগুলো মিলিয়ে টোটাল ষাটটারও বেশি যে ম্যাচ হচ্ছে সেই ম্যাচগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। অ্যাকচুয়ালি কোন কোন ফুটবলাররা খেলবে এই লিগে সেই নিয়ে আলোচনায় আসবো। সিএফএলও আমরা বহু ফুটবলারকে আমরা খেলতে দেখি ডিস্ট্রিক্টের থেকে, কিন্তু অনেক ফুটবলার যারা ট্রায়ালে এসেও সুযোগ পায় না, হয়তো সেই দিন তারা নজর কাড়তে ব্যর্থ হয় এবং তারপর এরকম আর বড় সুযোগ থেকে তারা বঞ্চিত হয়ে রয়ে যায় সারা জীবন। তো সেই সমস্ত ফুটবলার যারা সত্যি ডিস্ট্রিক্টে বলতে পারেন খেপের মাঠে বা অন্য অনেক টুর্নামেন্ট যেগুলো হয় ডিস্ট্রিক্টে, এমএলএ কাপ থেকে শুরু করে এরকম অনেক টুর্নামেন্ট যেখানে তারা নজর কাড়ে, কিন্তু তারপর তারা সেভাবে চোখে পড়ে না, তারপর হয়তো তারা কোনোদিনই সেই বড় ক্লাবে আর সুযোগ পায় না, যাদের সত্যি এলিজিবিলিটি রয়েছে, পোটেনশিয়াল রয়েছে, বাট সেই পোটেনশিয়াল কেউ লক্ষ্য করেনি, কারণ তারা কোনোদিনই বড় স্টেজে আসেনি। সেই সমস্ত ফুটবলের জন্যই কিন্তু এই মঞ্চ গড়ে দেওয়া, এই ডিস্ট্রিক্ট লিগে যাতে সেই সমস্ত ফুটবলারকে স্পট করে স্কাউট করে তাদেরকে দলে আনা যায়, সেইটার জন্যই কিন্তু এই বেঙ্গল সুপার লিগ। আমাদের সবার আশা রয়েছে যে এই ডিস্ট্রিক্ট লিগ হওয়ায় এই ফুটবলের পুলটা, এই বাঙালি ফুটবলের পুলটা হয়তো আরো এক্সপেন্ড হবে, এটাই কিন্তু আমাদের সকলের বিশ্বাস। আমি ভিডিওতে শুরুতেই যেটা বললাম যে হয়তো চার পাঁচ বছরে এই ছবিটা অনেকটা পাল্টাবে, আমরা হয়তো আরো বেশি সংখ্যায় বাঙালি ফুটবলার উঠে আসতে দেখবো। তার কারণ হচ্ছে এই ডিস্ট্রিক্ট লিগ যদি হয় আরো অনেক কিন্তু ফুটবলার উঠে আসবে। সিএফএল তো হচ্ছে, বা তার পাশাপাশি যে আরেকটি যদি ডিস্ট্রিক্ট লিগ হয় সেখানে কিন্তু আরো অনেক ফুটবলাররা কিন্তু সুযোগ পাবে। আর সব থেকে যেটা বড় পয়েন্ট সেটা হচ্ছে এই বেঙ্গল প্রো সুপার লিগ কিন্তু টেলিভাইজড হবে, ব্রডকাস্ট হবে জি বাংলা সিনেমার মতন চ্যানেলে, আর হাই কোয়ালিটি ব্রডকাস্টিং হবে। সুতরাং সেই ডিস্ট্রিক্টের ফুটবলারদের যে প্রতিভা সেটা কিন্তু ঘরে ঘরে পৌঁছে যাবে জি সিনেমার মাধ্যমে। আর এবার হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ওনাররা কিভাবে টিম বানাবে। ফ্র্যাঞ্চাইজি ওনাররা প্লেয়ার ড্রাফটের থ্রু দিয়ে তারা টিম বানাতে পারবে। সুতরাং বলতে গেলে ঠিক যেমন অকশন হয় সেভাবেই তারা তাদের টিম বানাতে পারবে। তাদের পছন্দের ফুটবলারকে তারা ঠিক অকশনে যেভাবে নিলাম হয় সেভাবেই তারা সেই ফুটবলারদেরকে নিতে পারবে দলে, আর সেভাবেই কিন্তু টিম বিল্ডিং হবে। আজকে পাঁচতারা হোটেলে, শহরের এক পাঁচতারা হোটেলে এই বেঙ্গল সুপার লিগের লঞ্চ হয়ে গেল। অক্টোবর থেকে শুরু হবে প্রথম এডিশন, চলবে আট সপ্তাহ ধরে ডিসেম্বর পর্যন্ত। আজকে উপস্থিত ছিলেন আইএফএ এর প্রেসিডেন্ট, আইএফএ প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি এবং আইএফএ সেক্রেটারি অনির্বাণ দত্ত, এবং তার সাথে উপস্থিত ছিল কিন্তু শ্রাচী গ্রুপের সমস্ত সিনিয়র কর্মকর্তারা। তারা সকলেই আশাবাদী যে এই বেঙ্গল সুপার লিগ বাংলার ফুটবল মানচিত্রটা অনেকটা পাল্টে দেবে নেক্সট কয়েক বছর ধরে। আমরা এই যে দিনের পর দিন এই যে বাঙালি ফুটবলার কমে আসতে দেখছি, সেই ছবিটা পাল্টে দেবে এমনটা নিয়ে কিন্তু বেশ আশাবাদী আহ সকলে, আইএফএ এবং শ্রাচী গ্রুপের কর্মকর্তারা। আপনাদের কি মন্তব্য এই লিগ নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।